আরে ভারতীয় দালাল তোরা সুন্নি নামধারী, আরে ভারতীয় দালাল তোরা সুন্নি নামধারী, আর করো না টাল বাহানা আছে সবার জানা, আর করো না টাল বাহানা আছে সবার জানা। আরে ভারতীয় দালাল তোরা সুন্নি নামধারী, আর করো না টাল বাহানা আছে সবার জানা। তোরা যেন ছাত্রলীগ সুন্নি নামধারী, আছে সবার জানা, আছে সবার জানা। 16টি বছর লুকিয়েছিলে ছাত্রলীগের লুঙ্গির তলে, এখন তোরা সুন্নি নামে ছাত্রলীগ ফিরে এলি মাঠে, ফিরে এলি মাঠে। 16টি বছর লুকিয়েছিলে ছাত্রলীগের লুঙ্গির তলে, এখন তোরা ফিরে এলি সুন্নি রূপে ছাত্রলীগ আবার মাঠে। আছে সবার জানা, আছে সবার জানা, আর করো না টাল বাহানা সুন্নি নামধারী, তোরা যেন ছাত্রলীগ আছে সবার জানা।